দরদের দরদিয়ায় সব আটকাতে পারলেও সময়কে আটকাতে পারছে না দরদ সিনেমার পরিচালক যেন অনন্য মামুন। যাই হোক, দরদ নিয়ে আজকের এই বিশেষ আয়োজন। চলেন কথা না বাড়িয়ে একটু দেখে আসি আজকের দরদের আপডেট। যাই হোক, ফেরা যাক সাকিবিয়ানদের দিকে। গত ভালোবাসা দিবসে মুক্তির কথা ছিল, কিন্তু আরেকটি ভালোবাসা দিবস দরজার সামনে ঠক ঠক করলেও দরদের মুক্তির লক্ষণই নাই। দরদ একটি pan indian movie. এরকম প্যান ইন্ডিয়ান মুভিতে প্রথমবারের মতন অভিনয় করছে Dhallywood চলচ্চিত্র ইন্ডাস্ট্রির সুপারস্টার শাকিব খান। এক সময় কিং খানের সঙ্গী হয়েছেন বলিউডে আলোচিত অভিনেত্রী Sonal Chauhan. 2023 সালে ভারতের মনোরম লোকেশনে ঘটা করে শুরু হয় ছবির শুটিং কাজ। তখন এই ছবির নির্মাণে অনন্য মামুন ঘোষণা করেছেন 2024 সালের ভালোবাসা দিবসে এ ছবি মুক্তি দেওয়া হবে, কিন্তু নানা কারণে তা পিছিয়ে যায় বারবার। এরই মাঝে সাকিবিয়ানদের জন্য শাকিব খান উপহার দেন রাজকুমার ও তুফান সিনেমা দুইটি, কিন্তু দরদের জন্য অপেক্ষা বাড়তেই থাকে সাকিবিয়ানদের। এরপর নির্মাতা নিজেই ঘোষণা করেন সেপ্টেম্বরে আসবে দরদ, কিন্তু সে সময়কে ছুঁইতে পারছে না অনন্য মামুন। দেশের প্রতিকূল অবস্থায় কি আদৌ মুক্তির চেহারা দেখবে দরদ সিনেমাটি? সেই উত্তর খুঁজতে সাকিবিয়ানরা যেন এখন ক্লান্ত। দর্শক, আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে।